আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, ভারতের অযোধ্যার হিন্দুদেরকে কেন বয়কটের ডাক দিচ্ছে ভারতের কট্টরপন্থী হিন্দুরা? যারা এই আলোচনায় নতুন যোগ দিয়েছেন, অর্থাৎ আমি বলতে চাই যারা ভারতের উত্তরপ্রদেশ, উত্তরপ্রদেশের জনসংখ্যা, মুসলিম জনসংখ্যা, বাবরি মসজিদ, রাম মন্দির এবং এবারের ভারতের লোকসভা নির্বাচনের ফলাফল ইত্যাদি বিষয়গুলো জানেন না, তাদেরকে অবশ্যই কতগুলো বিষয়ের তথ্য জানতে হবে এবং তথ্য জানলেই এই বিষয়টি আপনাদের কাছে পরিষ্কার হবে। সেই তথ্যগুলো হচ্ছে, ভারতের সাম্প্রতিক যে লোকসভা নির্বাচন অনুষ্ঠিত হয়েছে, আপনারা জানেন যে ভারতের উত্তরপ্রদেশ এমন একটি প্রদেশ, সেখানে সর্বাধিক জনসংখ্যা নয় শুধু, সেখানে লোকসভার আসন সংখ্যাও অনেক বেশি, আশিটি আসন, অর্থাৎ সর্বোচ্চ আসন সংখ্যা হচ্ছে এই উত্তরপ্রদেশে। আর উত্তরপ্রদেশের জনসংখ্যার কথা যদি আপনাদেরকে বলি, উত্তরপ্রদেশে আশি শতাংশ হিন্দু আর উনিশ শতাংশ মুসলিম, বাকি অন্য অন্য হচ্ছে এক শতাংশ। তার মানে সেখানে মুসলিমদের বসবাসও একটি বড় অংশ রয়েছে। আর এবারের নির্বাচনে যে ঘটনাটি ঘটেছে সেটি হলো ভারতের অযোধ্যা, যেখানে রাম মন্দির নির্মাণ করা হয়েছে এবং খোদ এই বছরেই অর্থাৎ দুই হাজার চব্বিশ সালের জানুয়ারি মাসে যখন খুব বড় সড় করে রাম মন্দির উদ্বোধন করেছিলেন নরেন্দ্র মোদী, ওই যে অযোধ্যা, সেই অযোধ্যার যে নির্বাচনী আসনটি রয়েছে সেই নির্বাচনী আসনে বিজেপির প্রার্থী হেরে গিয়েছে। সেখানকার যে দলিত সম্প্রদায়ের একজন প্রার্থী ছিল এবং সমাজবাদী পার্টির নেতা, তার কাছে ভারতের বিজেপির যে মনোনীত প্রার্থী লাল্লু সিং, যিনি ইতোপূর্বে দুই হাজার উনিশ সালের নির্বাচনে সেখানে লোকসভার সদস্য বা দেশটির এমপি নির্বাচিত হয়েছিলেন, এবার তিনি হেরে গিয়েছেন। এই হেরে যাওয়ার ফলেই মূলত ভারতের অযোধ্যার হিন্দুদেরকে ব্যাপকভাবে কটাক্ষ করছে ভারতের কট্টরপন্থী হিন্দুরা। সুপ্রিয় দর্শক, এই অযোধ্যার হিন্দুদেরকে কটাক্ষ করতে গিয়ে ভারতের বিভিন্ন সোশ্যাল মিডিয়া, বিশেষ করে এক্স, যেটিকে আমরা পুরনো টুইটার বলি, এক্সে, ফেসবুকে এবং ইনস্টাগ্রামে ব্যাপকভাবে বিভিন্ন পোস্ট এবং ভিডিও ছড়ানো হচ্ছে এবং সেই সব পোস্ট এবং ভিডিওতে তাদেরকে ব্যাপক গালিগালাজ দেওয়া হচ্ছে। এমনকি আমরা দেখছি যে বিবিসি বাংলার এক প্রতিবেদনে বলা হয়েছে, সেখানে যে ধরনের গালিগালাজ করা হচ্ছে অযোধ্যার হিন্দুদেরকে, তার মধ্যে যদি সবচেয়ে ভদ্রোচিত শব্দটি আমরা বলি সেটি হচ্ছে যে গাদ্দার বা বিশ্বাসঘাতক। সুপ্রিয় দর্শক, আপনাদেরকে এই আলোচনার গভীরে নিয়ে যেতে চাই কয়েকটি বিষয়, অর্থাৎ সেখানে সামাজিক যোগাযোগ মাধ্যমে অযোধ্যার হিন্দুদেরকে কটাক্ষ করে যে ধরনের পোস্ট দেওয়া হয়েছে এবং যে পোস্টগুলো অন্তত বিবিসি বাংলার ওই প্রতিবেদনে কিছুটা প্রকাশ করা হয়েছে, তার কয়েকটি পোস্ট আপনাদেরকে পড়ে শোনাচ্ছি হুবহু বিবিসি বাংলার প্রতিবেদন থেকে। সেখানে বলা হচ্ছে যে ফেসবুক, এক্স, সাবেক টুইটার, ইনস্টাগ্রাম এই তিনটি জনপ্রিয় সামাজিক প্ল্যাটফর্মেই চোখ পড়ছে অযোধ্যার হ্যাশট্যাগ দিয়ে সেখানকার ভোটারদের গালাগালি করা হচ্ছে, বিজেপি প্রার্থীদের পরাজয়ের জন্য তাদেরকে দায়ী করা হচ্ছে। সবচেয়ে বেশি যে শব্দটা ব্যবহার করা হচ্ছে তাদের সম্বন্ধে সেটা হচ্ছে গাদ্দার বা বিশ্বাসঘাতক। ইন্ডিয়া দুই হাজার সাতচল্লিশ নামধারী একটি এক্স হ্যান্ডেলে লেখা হয়েছে, ভগবান রাম যে রাবণের লঙ্কায় ভাল্লুক আর বাঁদরের সঙ্গে নিয়ে গিয়েছিলেন, অযোধ্যার হিন্দুদের যদি সঙ্গে নিয়ে যেতেন তাহলে এই ড্যাশ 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 রা সোনার লোভে রাবণের হয়ে লড়াই করত। এই পোস্টের সঙ্গে উত্তরপ্রদেশের গাদ্দার হ্যাশট্যাগ দেওয়া হয়েছে। এই এক্স হ্যান্ডেল থেকে একই রকম বক্তব্য দেওয়া অনেকের পোস্ট শেয়ারও করা হয়েছে। কপিল পণ্ডিত নামের আরেক এক্স ব্যবহারকারী অযোধ্যাবাসীদের প্রতি তার বিষোদাগার প্রকাশ করে ফেলেছিলেন ভোট গণনা চলাকালেই। তিনি লিখেছিলেন, যে সরকার অযোধ্যাকে ঝকঝকে করে তুলল, নতুন বিমানবন্দর দিল, রেল স্টেশন দিল, পাঁচশো বছর পর রাম মন্দির বানিয়ে দিল, একটা পুরো মন্দির অর্থনীতি গড়ে দিল, সেই দলকেই অযোধ্যাজি আসনে লড়াই করতে হচ্ছে। অযোধ্যাবাসী লজ্জাজনক। সুপ্রিয় দর্শক, আরও অনেক পোস্ট রয়েছে, সবগুলো আর আপনাদের সামনে উপস্থাপন করছি না। আজকে এই যে পোস্টগুলো দেওয়া হয়েছে এবং সেখানে যে সকল ঘৃণাজনিত ভিডিও পোস্ট করা হয়েছে তা থেকে আমরা কি বার্তা পাচ্ছি? আমাদেরকে যে বিষয়টি অবশ্যই জানতে হবে সেটি হচ্ছে যে ভারতের বিজেপি বা ভারতীয় জনতা পার্টি এই রাজনৈতিক দলটি প্রতিষ্ঠা পেয়েছিল উনিশশো আশি সালে, আর ঠিক এর এক দশক পরে এই দলটি তখনও ভারতের একটি ছোট রাজনৈতিক দল। জনপ্রিয়তা পাবার জন্য তারা দেশটির হিন্দু জাতীয়তাবাদকে কাজে লাগায় এবং বিভিন্ন গণমাধ্যমের ভাষা অনুযায়ী কট্টরপন্থী হিন্দুদেরকে তারা ধর্মীয় উন্মাদনা ছড়িয়ে রাজনৈতিক জনপ্রিয়তার জন্য ব্যবহার করে, যেটি আমরা দেখেছিলাম উনিশশো নব্বই একানব্বই সালে ভারতের তৎকালীন বিজেপি নেতা লালকৃষ্ণ আদভানি তারা একটি রথযাত্রা করেছিল। বিভিন্ন প্রদেশ ঘুরে, অর্থাৎ আট হাজার কিলোমিটার ঘুরে অযোধ্যায় গিয়ে তাদের সেই রথযাত্রা শেষ হয়েছিল। তাদের দাবি ছিল যে অযোধ্যায় যেখানে বাবরি মসজিদ রয়েছে সেই মসজিদটি মূলত রামের জন্মস্থান এবং সেখানে একটি রাম মন্দির নির্মাণ করা হবে। ঠিক এর এক বছর পরেই আমরা দেখেছিলাম উনিশশো বিরানব্বই সালে সেখানে সাম্প্রদায়িক দাঙ্গা হতে এবং বাবরি মসজিদ সেখানে ভাঙা হয়েছিল। এই বাবরি মসজিদ ভাঙ্গাকে কেন্দ্র করে অযোধ্যা এবং ভারতের বিভিন্ন অংশে যে সাম্প্রদায়িক দাঙ্গা হয়েছিল, প্রায় দুই হাজারেরও বেশি মুসলিম নিহত হয়েছিল ওই দাঙ্গায়। এরপর থেকে বাবরি মসজিদ নিয়ে অনেক নাটক হয়েছে। আপনারা অনেকেই জানেন যে ভারতের মুঘল সম্রাট বাবর, অর্থাৎ জহিরুদ্দিন মোহাম্মদ বাবর, তার আমলে তিনি যখন সাম্রাজ্য প্রতিষ্ঠা করেছিলেন তার সময়ে তার একজন সেনাপতি মীর বাকি, তিনি মূলত এখানে বাবরি মসজিদ নির্মাণ করেছিলেন এবং সম্রাট বাবরের নামেই কিন্তু নাম দিয়েছিলেন বাবরি মসজিদ। কিন্তু এই মসজিদ ভারত যখন স্বাধীন রাষ্ট্র হলো ব্রিটিশদের নিকট, তারপর থেকে এটি নিয়ে বিতর্ক শুরু হয় এবং বিতর্ক সবচেয়ে বেশি চাঙ্গা হয় উনিশশো পঁচাশি সালে এসে, এবং এর অন্তত পাঁচ থেকে ছয় বছর পরে গিয়েই আমরা দেখলাম বাবরি মসজিদ উগ্রপন্থী হিন্দুরা ভেঙে দেয়। এরপরে এসে আমরা দেখেছি যে এই বিষয়টিকে কাজে লাগিয়ে ভারতের বিজেপি তারা অনেক বেশি জনপ্রিয়তা অর্জন করে হিন্দুদের মাঝে। আর নরেন্দ্র মোদীর ক্ষমতার সময় এসে আমরা যেটি দেখেছি যে এটি নিয়ে যখন দেশটির উচ্চ আদালতে মামলা চলছিল, সেই মামলায় দুই হাজার উনিশ সালে রায় দেওয়া হয় যে বাবরি মসজিদের স্থলে একটি রাম মন্দির নির্মাণ করা হবে আর এই শহরেই অন্যত্র একটি মসজিদ নির্মাণের জন্য জায়গা দেওয়া হবে। যাই হোক প্রিয় দর্শক, চলতি বছরের জানুয়ারিতে দেশটিতে খুব বড় আকারে অনুষ্ঠান করে নরেন্দ্র মোদী নিজেই উদ্বোধন করেছেন এই রাম মন্দির। আশায় বুক বেঁধেছিলেন যে অযোধ্যাবাসী এবং উত্তরপ্রদেশের হিন্দুরা বিজেপিকে অনেক বেশি আসন দেবে, কিন্তু এবারের নির্বাচনে সম্পূর্ণ চিত্র পাল্টে গেছে। এবার বিজেপি বা তাদের জোট পেয়েছে মাত্র পঁয়ত্রিশটি আসন। এই আশিটি আসনের মধ্যে বাকি সব আসন তাদের হাতছাড়া হয়ে গিয়েছে। আর খোদ অযোধ্যার যে আসনটি রয়েছে লোকসভার, সেটিও বিজেপি পায়নি। আজকে এই আসনটি না পাওয়ার ফলে ভারতের কট্টরপন্থী হিন্দুরা তারা আজকে উত্তরপ্রদেশে বা অযোধ্যার যে গাদ্দার বলে হ্যাশট্যাগ দিচ্ছে, সোশ্যাল মিডিয়াতে তারা যে পোস্ট এবং ভিডিও দিয়ে ঘৃণা ছড়াচ্ছে, শুধু কি ঘৃণা, তারা অযোধ্যার হিন্দুদেরকে আর্থিকভাবে বয়কটের কথাও বলছে। এইভাবে মূলত অযোধ্যার হিন্দুদেরকে তারা তিরস্কার করছে। সুপ্রিয় দর্শক, এভাবেই কিন্তু ইতিহাস বদলে যায়। যে রাম মন্দির নির্মাণ থেকে অনেক বেশি ফায়দা পেতে চেয়েছিল, সেই ফায়দার বিপরীতে এখন নতুন একটি চিত্র দেখা গিয়েছে। আজকের আলোচনা দীর্ঘ করব না, সবাই ভালো থাকুন। অনুষ্ঠানটি দেখার জন্য ধন্যবাদ।